নবম শ্রেণীর গণিত বার্ষিক সামষ্টিক মূল্যায়ন, যেটা তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্নগুলো কেমন আসবে, গণিত প্রশ্নগুলো একদম হুবহু এই সিস্টেমে প্রশ্নগুলো আসবে। এ টু জেড তোমাদের ভিডিওটা দেখা উচিত যে কোন সিস্টেমে প্রশ্ন আসবে, কেমন করে নাম্বার দেবে, প্রতিটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। চলো শুরু করা যাক। তোমাদের প্রশ্নের পূর্ণ নাম্বার থাকবে একশো। এখানে তোমাদেরকে বিভাগ সিলেক্ট করে দেবে, যেভাবে প্রশ্নটা দিয়েছি সেম এইভাবে তোমাদের বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। দেখো সময় আছে টোটাল তিন ঘন্টা। ক বিভাগে থাকছে সঠিক উত্তর খাতায় লিখো, খাতায় লিখতে হবে। এখানে মার্ক হচ্ছে টোটাল প্রশ্ন আছে পঁচিশটা, পঁচিশটা, পঁচিশ মার্ক। তো কেমন আসবে একটু দেখো। এখানে এমসিকিউ কোয়ালিটি আসবে। এক নম্বরে তোমাদের টিক বা এমসিকিউ বা নৈমিত্তিক অথবা বহু নির্বাচনী প্রশ্ন যাই বলি, এই যে এখানে প্রশ্ন করা হয়েছে সাত, এগারো, পনেরো, উনিশ অনুক্রমটি একুশতম পদ কত। তো এই সিস্টেমে তোমাদের কি আসবে, এমসিকিউ আসবে। টোটাল আসবে কয়টি, পনেরোটি। তোমরা দেখো যে সিস্টেমে এখানে প্রশ্নটা দেয়া হয়েছে এই সিস্টেমে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। যে অধ্যায়গুলো সিলেবাস দিয়ে দিয়েছে ওই অধ্যায়গুলো থেকে এইভাবে এমসিকিউগুলো দেয়া হবে। টোটাল এমসিকিউ থাকবে তোমাদের পনেরোটি, আর পনেরোটি এমসিকিউ তোমাদের পনেরো মার্ক এবং পনেরোটি এমসিকিউ এর অ্যান্সার দেয়া লাগবে। তো কিভাবে দিয়েছে এমসিকিউগুলো তাহলে বুঝতে পারছো। এবার এক কথায় উত্তর দাও। তো এক কথা উত্তর পনেরোটা এমসিকিউর পরে তোমাদের নাম্বারিং করা হবে ষোলো নাম্বার থেকে। বাট এটা তোমাদের এক কথা উত্তর দাও যেহেতু বলেছে এটা সম্পূর্ণ কিন্তু খাতায় তুলতে হবে। ষোলো নাম্বার বলেছে log base five one hundred twenty five equal five, এটা সমান এটা কত, তোমাদের অবশ্যই বের করতে হবে। তো এটা মন করো আমার অ্যান্সার হচ্ছে বের করে তোমাদেরকে একটু দেখে দিই। এটা এখানে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আছে, আমরা যদি ফাইভের পাওয়ার যদি কিউ দিই তাহলে হয়ে যায় কত, দেখো এইটা। তো ফাইভের কিউ দিয়ে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ হয়, যেটা পাওয়ার থাকে সেটা লগের আগে চলে আসে, তাহলে হচ্ছে three log base five five. তো এইভাবে তোমাদের সঠিক অ্যান্সারটা কিন্তু দেয়া লাগবে এই সিস্টেমে। টোটাল এখানে তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে দশটি, দশটির জন্য দশ মার্ক। অবশ্যই এক কথা উত্তরগুলো দিতে হবে, বেশি নাই। তো ক বিভাগে তোমাদের দুইটা দুই ধরনের প্রশ্ন আসবে, একটা হচ্ছে এমসিকিউ বা নৈর্ব্যক্তিক বা নির্বাচনী প্রশ্ন বা টিক চিহ্ন বলতে পারি। আর এক কথায় উত্তরের ভিতরে যেভাবে দেওয়া আছে সেম এই সিস্টেমে এই কোয়ালিটির প্রশ্নগুলো আসবে। এবার আমরা খ বিভাগে কি পাবো সেই বিষয়ে আমরা একটু আলোচনা করি। তোমাদের খ বিভাগে প্রশ্ন থাকবে টোটাল তেরোটি, আর তেরোটি প্রশ্নের ভিতরে তেরোটিরই উত্তর দেওয়া লাগবে, বাট প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে নাম্বার সিলেক্ট করা হয়েছে। কোন সিস্টেমে প্রশ্ন আসবে, কেমন আসবে সেটা কিন্তু জানা তোমাদের অবশ্যই উচিত। বাট এখানে দেখো এক নাম্বার নিচের প্রশ্নগুলো উত্তর দেয়, এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন।
প্রতিটার জন্য দুই মার্ক। দেখো দিয়েছে one by four plus one by two plus one plus two plus, ধারাটির দশম পদ নির্ণয় করো। এই যে এইভাবে তোমাদের টোটাল কতটি প্রশ্ন দেবে, তেরোটি প্রশ্ন দেবে। এগুলো নাম্বার দেবে এক, বাট এইটার জন্য তোমাদের ক খ গ ঘ এইভাবে নাম্বারিংগুলো করা হবে। এখানে টোটাল তেরোটি প্রশ্ন দেবে, তেরোটি প্রশ্নর প্রতিটা প্রশ্নের জন্য দুই মার্ক করে সিলেক্ট করা হয়েছে। যেভাবে দেখানো হচ্ছে সেম এইভাবেই কিন্তু তোমাদের পরীক্ষায়, বার্ষিক পরীক্ষায় তোমাদের রোল নম্বর করা হবে। এবার কিন্তু তোমাদের ভালো করে লেখাপড়া করতে হবে। দৃশ্যপট নির্ভর প্রশ্ন দশটি থেকে তোমাদের ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে যেভাবে লেখা আছে সেম এইভাবে প্রশ্নগুলো দেওয়া হবে। দশটি প্রশ্ন থেকে কয়টি প্রশ্ন উত্তর দিতে হবে, ষাটটি। নমুনা হিসেবে ষাটটি প্রশ্ন দেওয়া হলো। এখানে নমুনা হিসাবে কয়টি প্রশ্ন দেওয়া হয়েছে, ষাটটি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রতিটা প্রশ্নের জন্য কয় মার্ক করে, সাত মার্ক করে, তাহলে সাত ষাট উনপঞ্চাশ মার্ক। এখানে দেখো দুই নম্বরে দেওয়া আছে জামিল সাহেব তার চাকরি বেতন থেকে কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রথম মাসে এক হাজার টাকা সঞ্চয় করেন। তিনি পরবর্তী প্রত্যেক মাসে পূর্ববর্তী মাসের তুলনায় একশো টাকার বেশি সঞ্চয় করেন। এই যেভাবে প্রশ্ন দিয়েছে দেখো দুইয়ের ক আর খ নাম্বার প্রশ্ন দিয়েছে, এইভাবে আসবে। তিন নাম্বার তিনটা থাকবে ক খ গ, যেভাবে দেওয়া হয়েছে এইভাবে থাকবে। তিন নাম্বারে তোমাদের তিনটা প্রশ্ন থাকবে। চার নাম্বারে দুইটা প্রশ্ন থাকবে ক আর খ। আবার পাঁচ নাম্বারে কয়টা, ক খ গ। ছয় নাম্বারে তিনটা প্রশ্ন থাকবে, একটু ভালো করে ফলো করো, এই যে ক খ গ। সাত নম্বরে ক খ, অথবা আট নাম্বার পর্যন্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে। বাট এই সিস্টেমে তোমাদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি প্রশ্নের জন্য সাত মার্ক করে থাকবে। টোটাল নাম্বারিং করা হয়েছে এইভাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম নেক্সট ভিডিও সব তোমাদের কাছে পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.